প্রায় দুই মাস আগে থেকে শুরু হওয়া ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধে লেবাননে ইসরায়েলি বাহিনী আইডিএফ হামলায় দুইশ এরও বেশি শিশু নিহত হয়েছে। এছাড়া এই যুদ্ধে আহত হয়েছে এক হাজার তিনশো ত্রিশ জনের বেশি শিশু। ইউনিসেফের মতে, ইসরায়েল লেবাননে হামলা জোরদার করার পর থেকে দেশটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতিদিন গড়ে তিনজন শিশুর মৃত্যু হচ্ছে। মঙ্গলবার বিশ নভেম্বর এক প্রতিবেদনে তুরস্কের সংবাদমাধ্যম আনাদোলু এজেন্সি এ তথ্য জানা। প্রতিবেদনে বলা হয়, জেনেভায় এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। সংস্থাটির মুখপাত্র জেমস এল্ডার বলেন, লেবাননে দুইশ এর বেশি শিশু নিহত হওয়ার পরও এ সহিংসতা বন্ধে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। অনেক শিশু আহত এবং ট্রমাটাইজ হয়েছে। তিনি বলেন, লেবাননের শিশুদের গাজার মতো ভয়ঙ্কর অবস্থা হওয়ায় শঙ্কা থাকা সত্ত্বেও প্রভাবশালীরা অর্থপূর্ণ প্রতিক্রিয়া জানাতে ব্যর্থ হচ্ছে। লেবাননের শিশুদের জন্য সবার নীরবতা ভয়াবহ স্বাভাবিককরণে পরিণত হয়েছে। তিনি গত দশ দিনেই লেবাননে ইসরায়েলি হামলার তালিকা তুলে ধরেন, যেখানে পরিবারের সাথে থাকা বেশিরভাগ শিশুকে হত্যা করা হয়েছে। জাতিসংঘের এই কর্মকর্তা লেবাননের শিশুদের সাথে এবং গাজার শিশুদের সাথে যা ঘটছে তার মধ্যে শীতল মিল বলে উল্লেখ করেছেন।